আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে কি কি বিষয় হইতেছে বা কি কি বিষয় অ্যাপ্রুভাল আসতেছে, কোন কোন বিষয় দিয়ে আপনারা আসতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, কমেন্ট করেছেন এবং আমি জরুরি কাজে বাংলাদেশে আসছিলাম, এই জন্য বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমুতে কল করেছেন, অনেকে ইউটিউবে কমেন্ট করেছেন, ভাইয়া আপনি এখন ভিডিও দিতেছেন না, আমরা আপনার অপেক্ষা আছি। আপনারা জানেন দুবাইতে আমার ট্রাফিং সেন্টার আছে। আমার ট্রাফিং সেন্টার থেকে আমি প্রতিনিয়ত সংযুক্ত আরব আমিরার আপডেটগুলো কানেক্ট করি। তবে এতদিন সময়ের অভাবে ভিডিও দিতে পারিনি, আজকে আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। এবং কোন কোন বিষয় এখন চালু হয় বা অ্যাপ্রুভাল আসতে আছে, কি কি সমস্যা, সবগুলো বিষয় আপনারা জানতে পারবেন। যদি visa জটিলতা সম্পর্কে কিছু জানার আগ্রহ থাকে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আশা করি আপনার আর কোনো কোশ্চেন থাকবে না, সবগুলো বিষয় ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরার নিউজগুলো পাওয়ার জন্য, এবং ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন যেন জানতে পারে, বুঝতে পারে। মূল আলোচনা চলে যায়। প্রথমে আলোচনা করব ভিজিট বিষয় নিয়ে। অনেকে জানার জন্য চাচ্ছিলেন ভাইয়া এখন ভিজিট visa অ্যাপ্রুভাল আসতেছে কিনা। প্রিয় ভাই দেখেন, নর্মাল যে ভিজিট ভিসাগুলো আছে ওগুলো এখন অ্যাপ্রুভাল আসতেছে না, পেন্ডিংয়ে থাকে। আর যেগুলো গ্যারান্টি দিয়ে ভিজিট visa করে ওগুলো অ্যাপ্রুভাল হয় এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভাল আসে ওই বিষয়গুলো যেগুলো গ্যারান্টি দিয়ে করে থাকে। আর আপনারা অনেকে জানার জন্য চাচ্ছিলেন হাই প্রফেশনের বিষয়গুলো অ্যাপ্রুভাল হইতেছে কিনা। প্রিয় ভাই দেখেন, হাই প্রফেশনের বিষয়গুলো তো একটা দুটা হয়, মনে করেন আপনি একশো বিষয় যদি অ্যাপ্লাই করেন একটা বিষয় অ্যাপ্রুভাল আসবে, তো ওটা তো বিষয় চালু আছে ধরা যায় না। এখন হাই প্রফেশনের বিষয়গুলো অ্যাপ্রুভাল আসতেছে না, অ্যাভেলেবেল একটা বিষয় হয় হয়তো দুইটা হয় এভাবে। সংযুক্ত আরব আমিরাতে সকল অপশন বন্ধ হওয়ার পরও একটা অপশন ছিল লিগেল হওয়ার, সেটা হলো পার্টনার visa. এখন সেই বিষয়টা অ্যাপ্রুভাল আসতেছে না। অনেকে বাংলাদেশ থেকে ভিজিটে এসে পার্টনার visa কনভার্ট করতো লিগেল হওয়ার জন্য, কারণ যাদের সার্টিফিকেট নাই তারা ভিজিট থেকে পার্টনার visa কনভার্ট করে মোটামুটি লিগেল হতে পারতো। এখন সেই অপশনটা অ্যাভেলেবেল হইতেছে না, অনেক কিছু প্রয়োজন হয়। এবং পার্টনার visa এখনও করা যাবে, তবে অনেক সমস্যা হয়, অনেক কিছু লাগে, আপনার অফিস লাগবে, তেজারি লাগে, অনেক কিছু আর যেই পার্টনার visa বিজনেসের জন্য আপনি একটা ব্যবসা করবেন বা বিজনেসের জন্য যে পার্টনার visa, ওগুলো আবার হয় যে কোনো মুহূর্ত হবে। এগুলো সংযুক্ত আরব আমিরাত অর্থনীতির সাথে জড়িত বিজনেস, সারা ওয়ার্ল্ডের বিজনেস ওটা অবশ্য চালু থাকবে। ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। দ্বিতীয় ভিডিওতে labour visa, free visa, free zone visa নিয়ে আলোচনা করব।